ঋদ্ধ প্রকাশের বইগুলো বিজয় বইমেলায় কোথায় পাবেন? নটিলাস প্রকাশনীতে, স্টল নাম্বার 122। ঋদ্ধ প্রকাশের তিনটা নতুন বই এসেছে, চলেন দেখাই দেই এই তিনটা নতুন বই। প্রথম বই হচ্ছে রক পেপার সিজার্স, অ্যালিস ফিনি এর লেখা। এই বইটা অনুবাদ করেছেন আহনাফ তাহমিদ। আরে, এই ছবিটা তো বেশ সুন্দর লাগতেছে। আচ্ছা, এটার মুদ্রিত মূল্য হচ্ছে 600 টাকা। গল্পের সূত্রপাতটা যদি একটু বলি, এখানে দুই দম্পতির কথা বলা হয়েছে যারা হচ্ছে ডিসিশন নেয় যে তারা নিজেদের জীবনের ডার্কেস্ট সিক্রেটগুলোকে একটু রহস্যময়ভাবে রিভিল করবে। সেটা নিয়েই পুরো গল্পের কাহিনীটা। মোটামুটি এখানে রহস্যময় একটা গোলক ধাঁধার কথা বলা হয়েছে। আমি ফ্ল্যাপের লেখাটা দেখাই দিই, তাহলে সবচেয়ে বেস্ট হবে। এই হচ্ছে ফ্ল্যাপের লেখা, একটু পজ করে পড়ে নেবেন। আচ্ছা, এরপরে যে বইটা দেখাবো সেটা হচ্ছে the nothing man, Catherine Ryan হাওয়ার্ডের লেখা, রূপান্তর করেছেন সালমান হক। এই হচ্ছে ফ্ল্যাপের লেখা, একটু পজ করে পড়ে নেবেন, তাহলে আমাকে আলাদা করে বইয়ের গল্প সম্পর্কে বলা লাগবে না। আর হচ্ছে মুদ্রিত মূল্য হচ্ছে 600 টাকা। এই আচ্ছা, এটার ছবিটা বেশ সুন্দর লাগতেছে, ইলাস্ট্রেশনটা বেশ ঝকঝকে আসছে। আচ্ছা, আর এটার প্রিন্টের কোয়ালিটি মোটামুটি ভালো, যদিও দুইটা তিনটা পৃষ্ঠা একটু পরপর লেগে আছে মনে হচ্ছিল, ওইটা আঠার কারণে মনে হয়। আচ্ছা, আর সবগুলো বই, তিনটা বই পড়ার পরে ডিটেলস রিভিউ অবশ্যই দিব। আপাতত ফ্ল্যাপের লেখাগুলো একটু পজ করে পড়ে নেবেন। এরপরের বইটা সিলভে নুভেলের লেখা the test, অনুবাদ করেছেন খালেদ নকিব ভাই। চিকন একটা বই। এই হচ্ছে ফ্ল্যাপের লেখা, একটু পজ করে পড়ে নেবেন। এই তিনটা বইয়ের উপরে বাংলা বাজার বুকস একটা চমৎকার মিস্ট্রি বক্স দিয়েছিল, যদি পরীক্ষা থাকার কারণে মিস্ট্রি বক্সটা ওরকমভাবে নেওয়া হয় নাই। মুদ্রিত মূল্য হচ্ছে 250 টাকা। তিনটা বই আমি পরবর্তীতে নিয়ে ডিটেলসে পড়ে সেপারেটলি রিভিউ ভিডিও অবশ্যই দিয়ে দিব। রিভিউ ভিডিও পেতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে। এমনিতেই এই বইটা বেশ ছোট, পড়তে খুব একটা প্যারা লাগবে না। আর এটা 25 নভেম্বর 25 লেখা আছে, আমি ভাবছিলাম যে হয়তো বা 26-এর জন্য লেখা হয়েছে। আর এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে যে ঋদ্ধ প্রকাশ থেকে কিন্তু the secret of secrets বইটার অনুবাদ আসছে। এই হচ্ছে নতুন তিনটা বই, the test, the nothing man and rock paper scissors. ঋদ্ধ প্রকাশের বই পেয়ে যাবেন নটিলাস প্রকাশনীর স্টলে। চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।